এই আপু, আপনি কান্দতেছেন কেন? কি হয়েছে কোন তো?
ভাই, আমার বাবু সম্পূর্ণ সুস্থ ছিল, ও মাদ্রাসা পড়তো নুরানি বিভাগে। আমার আশা ছিল ওরে হাফেজ বানাবো, আর ওই সেভাবেই পড়াশোনা ভালোই পারতো। তো মাদ্রাসা থেকে ছুটি হয়ে যাওয়ার পরে বাসায় আইসা ও খেলতে গেছিলো। খেলতে যেয়ে ওর হাতের এই যে ডান হাতের, এই যে ডান হাতের এই যে কনিটা আছে না, এই যে কনিটা, এই কনিটা বলে বাটিটা বলে সরে গেছে।
হুম।
ডাক্তার আমারে বলল যে ঢাকা মেডিকেলের ডাক্তার যে ওকে একটু অপারেশন করতে হইব। আগে ব্যান্ডেজ দিছিল, ব্যান্ডেজে ঠিক হয় নাই, তারপর অপারেশন করতে হইব। অপারেশন করতে নিছি, নেওয়ার পরে অপারেশনে ঢুকছে আমার বাবা, হাইটা হাইটা ঢুকছে, হাসতে হাসতে ঢুকছে। পরে আমারে ডাক্তারে প্রায় 2.5 ঘন্টা পরেই না অনেক কমায় গেছে গা, জিবলায় কামড়, হাত পা ব্যাকা টেকা হয়ে। উনি কয় কি আপনার নসিব ভালো যে ওরে ফেরত দিছি। এই কথা বলছে। পরে ওরে দিল লাইফ সাপোর্টে, পিআইসিউতে লাইফ সাপোর্টে প্রায় 3.5 মাস ছিল। 3.5 মাস থাকার পরে ওইখান থেকে বের করা, তারপরে আবার এসডিওতে দিল। এসডিওতেও প্রায় 3 মাস ছিল। থাকার পরে বাসায় আনলাম। ওনারা তো বলছে যে বাঁচবো না, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, ও এখনও বাইচা আছে।
তো এখন কি ওর চিকিৎসা চলতেছে নাকি?
হ্যাঁ, চিকিৎসা চলতেছে, কিন্তু ওরকমভাবে চিকিৎসা করতে পারতাছি না। ওর দরকার আর উন্নত মানের ভালো চিকিৎসা, কিন্তু আমি তো অর্থের অভাবে পারি না। আমার এত টাকা কই থেকে পামু ভাই? আপনারা
তো ধরেন এই যে দেশবাসী আপনার এই ভিডিওটা দেখছে, দেশবাসীর কাছে আপনার কি বলার আছে?
আমার দেশের বাসী ভাই বোনদের কাছে বলার আছে যে হেরা তো আমার সাহায্য করছে, হেরা সাহায্য করছে দেখে আমার আমির হামজা আজকে এই জায়গায়। কারণ মাহফুজ ভাইয়ের চ্যানেলে আরও আমি দুই দুইবার ভিডিও ছাড়ছি। দুই দুইবার ভিডিও ছাড়ার পর আমার বাবার যে সাহায্য আসছে, এই সাহায্য দিয়েই আমি এই চিকিৎসা করতেছিলাম। কিন্তু এখন কোনো আর সাহায্য আসে না। এখন ওর ওষুধ খাওয়া, ডাক্তার দেখান, আর এই যে থেরাপিতে তো অনেক ব্যয়বহুল। আমি থেরাপি এত ব্যয়বহুল দেখে আমার থেরাপি দিতে পারি না। আর
এই যে দেশবাসী ভিডিওটা দেখছে, ওনাদের কাছে আপনার এই চাওয়াটা কি একটু বলেন।
ওনাদের কাছে চাওয়া যে আমার ছেলের সাহায্য করুক। ওনারা দেশের প্রবাসের ভাই বোনেরা, দেশের ভাই বোনেরা যদি আমার সাহায্য করে, আমার বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ হয়ে যাইব। আপনারা প্লিজ ভাই বোনেরা আমারে দয়া করেন, দয়া করে আমার একটাই ছেলে, একটা ছেলের মুখে একটু হাসি ফুটতে চাই, দেখতে চাই।
তো আপনার নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01851026692।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এই নাম্বারেই আপনারা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন। আর কেউ যদি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে কোনো হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছাবে, যিনি চাইলে কিন্তু এই অসহায় এই পরিবারটির পাশে এসে দাঁড়াতে পারবে। এই একজন মা, একটাই মাত্র সন্তান তার এই সন্তানের চিকিৎসা কন্টিনিউ করতে পারবে, তাকে সুস্থ করে মায়ের কোল জোড়া বেশি আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।